আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পুই শাক দিয়ে লইটা শুটকি। অনেক অনেকভাবে খেয়েছেন বিভিন্ন মাছ দিয়ে, আমি আজ একটু লইটা শুটকি দিয়ে রান্না করে দেখাবো। এই জন্য আমার লাগবে এখানে এক কেজি পরিমাণ পুই শাক নিয়েছি। এখানে শুধু পাতাগুলা এভাবে দুই টুকরো করে রেখেছি এবং ধুয়ে আমি পানিটা ঝরে নিয়েছি নিচে একটা প্লেট দিয়ে। তারপরে এটা আমি আলাদা করে রেখে দিব, কিন্তু এটার যে ডোকাগুলো আছে এটা আবার আমি আলাদা রেখেছি, একসাথে দিব না, তাহলে পাতাটা গলে যাবে। এটা হচ্ছে এক কেজির যে পুঁই শাক সেই ডোকাগুলো এখানে, এটা আমি আলাদা করে বানিয়ে রেখেছি। যে ডোকাগুলো দেখবেন একটু বেশি মোটা, সেটা একটু মধ্যে একটু ফালি করে নেবেন, মধ্যে দিয়ে একটু ফালি করে নেবেন। আর আমি এখানে নিয়েছি দুশো গ্রাম হবে লইটা শুটকি টুকরো করে নিয়ে আমি ছোট ছোট করে টুকরো করে হালকা একটু টেলে রেখেছি একটু সুগন্ধের জন্য। এটা এখন ভালো করে ধুতে হবে যাতে বালু না থাকে। ভালো করে কষলিয়ে কষলিয়ে চার পাঁচবার পানি চেঞ্জ করে করে ধুতে হবে। তাহলে আমি রান্না স্টার্ট করি। এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি এবং একটি প্যান প্যান বসাই দিয়েছি। এখন আমি মেজারমেন্ট কাপে হাফ কাপ পরিমাণ তেল ঢেলে দেব। তেলটা গরম হতে হতে আমি আদা এবং রসুন পেস্ট দুই টেবিল চামচ দিব। আদা এবং রসুন একসাথে করে বাটা দুই টেবিল চামচ। এখানে আরেকটু লাগবে, অর্থাৎ আড়াই টেবিল চামচ দিলেই চলবে। এখন আমি এটা নেড়ে চেড়ে তারপর আমি এক এক করে অন্যান্য মশলা দিয়ে দিব। এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ এর চেয়ে কম লবণ দিব আন্দাজ করে, কারণ শাক মিশে যাবে সে পরিমাণ দিতে হবে। তারপর একটু নেড়ে চেড়ে আমি একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আমি হাফ কাপের মতো এখানে পানি ঢেলে দিব।
এখন মশলাটা একটু বলক আস্তে আস্তে আমি এতে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। এতে আমি উঁচু উঁচু করে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। ইচ্ছে করলে অনেকে বাটা পেঁয়াজ দিতে পারেন, আমি কাটা পেঁয়াজটি দিচ্ছি। আর অল্প পরিমাণ একটু পানি দিব যাতে মশলাটা ভালো করে কষে এবং পেঁয়াজটা মোটামুটিভাবে সিদ্ধ হয়। এখন আমি এটা কষতে থাকবো। এ ফাঁকে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং এটা কষতে থাকবে। এ ফাঁকে আমরা শুটকিগুলো ভালো করে ধুয়ে নিব। তাহলে এটা কষতে থাকুক, আমরা আবার একটু পরে ফিরছি। আমার এটি কষানো হয়ে গেছে। আমি দশ মিনিট যাবত এটি কষাচ্ছি এবং তেলও ভেসে উঠেছে, মোটামুটি পেঁয়াজও সিদ্ধ হয়ে গেছে। আর এই ফাঁকে আমি কিন্তু শুটকিগুলা ধুয়ে রেখেছি ভালো করে। একবারে ভালো করে কষলে কষলে ধুতে হবে যাতে বালু না থাকে। আর এখন আমি এটা দিয়ে দিলাম। এখন এটা একটু নাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিটের মতো এটা আমি কষাবো। আমি একটু মিডিয়াম বা মিডিয়ামের থেকে একটু কম আঁচ দিয়ে এটি একটু নাড়ার উপরে রেখে কষাতে হবে। তাহলে আমরা ফিরছি আবার একটু পরে। আমার শুটকিটা কষানো হয়ে গেছে। যখন মানে শুটকির একটা ফ্লেভার বের হবে এই পর্যায়ে এসে যে ডোগাগুলো আলাদা কেটে রেখেছিলাম সেটা ঢেলে দিব। এখানে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করব, তা না হলে ডোগাগুলো সিদ্ধ হবে না। এখানে আমি আধা কাপ আধা মগ বা এক কাপ পরিমাণ পানি হবে এটা দিব আমি ডোগাটা সিদ্ধ হওয়ার জন্য। ডোগাটাও সিদ্ধ হবে, শুটকিটাও সিদ্ধ হবে এই পানিতে, এবং মিডিয়াম আঁচে দিতে হবে। বলক আসার পরে মিডিয়াম আঁচ করে ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ করতে হবে এবং সময় সময় সেটা নাড়াচাড়া করতে হবে। এখন আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য এবং ফাঁকে ফাঁকে এসে এটা নাড়াচাড়া করতে হবে। তাহলে আমরা ফিরছি আর একটু পরে।
আমার এটি কষানো হয়ে গেছে, ডোকাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর কিছু বাকি আছে। শুটকিগুলোর ফ্লেভার বের হয়েছে। এখন আমি এটাতে শাকটা ঢেলে দেব। শাক রান্না করতে একটু বড় একটু ছড়ানো কিছু হলে রান্না করতে সুবিধা হয়, নাড়চে নাড়াচাড়া করতে। এটা মিশে যাবে। এখন যদি নাড়াচাড়া করতে অসুবিধা হয় সমস্যা নেই, নিচে পানি আছে, আমাদের পোড়া লাগবে না। এখন আমি ঢেকে দিলে এটা কমে যাবে, তখন আমরা ভালো করে নাড়াচাড়া করতে পারবো। এটা এভাবেই থাকবে এবং আমি এটা ঢেকে দিব। পাঁচ মিনিট পরে এটা আমরা ঢাকনা খুলে দেখব পাতাগুলো কমে গেছে। তাহলে আমরা একটু পরে আবার ফিরছি। এখন আমি ঢাকনাটা খুলবো। আমার এটা কিন্তু মানে পাতাগুলো অনেক কমে গেছে আর পানি উঠেছে। এখন নাড়তে সুবিধা হবে। আমার এটাতে পানি দরকার নাও লাগতে পারে, যদি আমার ডোকাগুলো সিদ্ধ হয়ে যায় তাহলে আমার পানিটা নাও লাগতে পারে। তাহলে আমরা আরেকটু পরে বুঝতে পারবো যে না আর পানি উঠে কিনা। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আবার পাঁচ থেকে দশ মিনিটের জন্য আবার ঢেকে দিব। তাহলে দর্শক আমরা ঢেকে দিব আর পাঁচ মিনিট পরে আমরা আবার একটু দেখব। আমি এখন দেখব এটার কি পজিশন আছে। এটাতে আরো পানি উঠেছে। এখন আপনারা এই অবস্থায় এসে আরেকটু লবণ দেখতে পারেন, কারণ এখন আর লবণ বেশি হওয়ার কোনো চান্স নেই, কারণ ওই পাতাগুলো সব কমে গেছে। এখন আমি একটু লবণটা দেখি। আমার এখানে আরেকটু লবণ লাগবে। লবণটা আপনাদের আন্দাজ মতো যা রান্না করেন তা বুঝে দিতে পারবেন। এখানে এসে আপনি দেখবেন ডাটাগুলো সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে থাকে তাহলে আর আমার পানির দরকার নেই, আর যদি সিদ্ধ না হয়ে থাকে তাহলে আমার পানির দরকার আছে। এটা এক একটা এক এক রকম পুঁই শাক, এটা শাকের উপরে ডিপেন্ড করে। এখন আমি দেখবো এটা সিদ্ধ হয়েছে কিনা।
আমার এটা সিদ্ধ হয়ে গেছে। যদি আপনি মনে করেন আপনি ঝোলটা এরকমই রাখবেন তাহলে আরেকটু পরিমাণে পানি দিবেন, আর যদি মনে করেন আরেকটু শুকাবেন তাহলে আর দরকার নেই। আমি এখানে আর পানি ব্যবহার করব না। আমি একটু আঁচটা মিডিয়াম আঁচ রাখলেই যতটুকু আমার অসম্পূর্ণ আছে সিদ্ধ হওয়ার সেটাও সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে এসে যেটা একটা মূল মানে মেন যে জিনিসটা সেটা হচ্ছে এখানে আধা কাপ পরিমাণ আপনি রসুন ছেঁচে দিতে হবে। তাহলে আপনি আধা কাপ পরিমাণ রসুনটা এভাবে ছেঁচে নিতে হবে, হামানদিস্তা বা যেটা দিয়ে পারেন ছেঁচে নিতে হবে। এটা আমি দেশি রসুন চারটি নিয়েছি, ছেঁচে এখন দিয়ে দিতে হবে। শুটকিতে রসুনটা দিলে ভালো লাগে, বিশেষ করে নামানোর আগে। আর আমি দিয়ে দিব সাত আটটি কাঁচামরিচ, একটু ভেঙে ভেঙে দিয়ে দিব। এটা ঝালের উপর আপনারা কতটুকু খান, আর লাগবে না। এখন আমি এটা ভালো করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর দশ মিনিটের মতো আমি চুলায় রাখবো। তারপর আমি লবণ দেখে নামিয়ে ফেলবো। তাহলে আমরা ফিরছি আর একটু পরে। আমি তরকারিটা এই অবস্থাতেই রাখবো, আমি এখন নামিয়ে ফেলবো। আমার লবণটাও ঠিক আছে, shutki, ডোগা, পাতা সবই সিদ্ধ হয়ে গেছে। আর লবণটা আপনারা দেখে দিবেন, কেননা পাতার তরকারিতে লবণটা একটু আন্দাজ করে দিতে হয়, তা না হলে বেশি হয়ে যায় পরবর্তীতে। তাহলে দর্শক আমি এখন এটা নামিয়ে ফেলবো। আমার এই রেসিপিটি যদি আপনার ফার্স্ট টু লাস্ট ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন যারা shutki পছন্দ করেন। আর বিভিন্নভাবে যারা শাক খেয়েছেন, যারা shutki দিয়ে খাননি তারা একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন নতুন কোনো রেসিপি দিলে বা যে কোনো কিছু দিই না কেন যাতে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভালো লাগলে একটা লাইক দিবেন আর আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তাহলে আজ এ পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।